এবারের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা। মুক্তিপ্রাপ্ত ছবিগুলোর মধ্যে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে শাকিব খানের তাণ্ডব সিনেমা। এছাড়া আলোচনায় আছে উৎসব সিনেমা, নীলচক্র, ইনসাফ এবং এশা মার্ডার ও টগর সিনেমা। টগর সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন আদর আজাদ ও পূজা চেরি। এ ছবির দুইটা গান দর্শকদের মন জয় করতে পারলেও হলে দর্শক টানতে ব্যর্থ হয়। দর্শকদের সাড়া না পাওয়ায় মুক্তির দ্বিতীয় দিন হল থেকে নামিয়ে নেওয়া হয় ছবিটি। কুরবানির ঈদের সবচেয়ে বড় ছবি সুপারস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা। ছবিটি নিয়ে সাকিবিয়ানদের মধ্যে উন্মাদনার শেষ নেই। সাফল্যের ধারাবাহিকতায় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশের মাটিতেও মুক্তি পেয়েছে। বাংলা সিনেমার ইতিহাসে ছবি মুক্তির প্রথম দিনেই আয়ের রেকর্ড গড়েছে শাকিব সাবিলা জুটির তাণ্ডব মুভি। সিনেমাটির আয় প্রসঙ্গে প্রযোজক শাহরিয়ার শাকিল বলেন, আমরা প্রথম পাঁচ দিনের হিসাব পেয়েছি, সেখানে আমাদের গ্রস কালেকশন পাঁচ কোটির বেশি। এই আয় আরও বাড়বে। মাঝখানে কিছুটা দর্শক কমলেও এখন আবার আগের মতো দর্শক দেখছেন। সঞ্জয় সমাদ্দারের ইনসাফ সিনেমায় অভিনয় দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয়েছে তাসনিয়া ফারিনের। এ ছবিতে অভিনেত্রীর বিপরীতে দেখা গেছে শরীফুল রাজকে। প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকে বেশ আলোচনা ছবিটি ঘিরে। হল সংখ্যার দিক থেকেও দ্বিতীয় অবস্থানে ছিল ফারিন রাজের ছবি। ইনসাফ সিনেমার প্রযোজক খুরশেদ আলম খসরু জানিয়েছেন, ছবিটি কোটির ঘর পেরিয়েছে। আয়ের প্রসঙ্গে গণমাধ্যমকে তিনি বলেন, যেটা প্রকাশ্যে এসেছে সেটা শুধু সিনেপ্লেক্সের, সব মিলিয়ে আয় কোটি তো পার হবেই। অ্যাকশন এবং ডায়ালগবাজির ভিড়ে পারিবারিক সিনেমার গল্পে নজর কেড়েছে চঞ্চল চৌধুরী, জয়া আহসান এবং অপি করিম সহ এক ঝাঁক তারকার ছবি উৎসব সিনেমা। আলোচনায় না থেকেও নিজের কাজ ঠিকঠাকভাবে করে গেছেন পরিচালক তানিম নূর। ইতিমধ্যে ছবিটি ব্যবসা সফল। গণমাধ্যমকে নির্মাতা জানিয়েছেন, গত সোমবার পর্যন্ত ছবিটির মোট আয় কোটি টাকার বেশি। গত দুই দিনে আরও বিশ লাখ বেড়েছে। এবারের ঈদ আরিফিন শুভর প্রত্যাবর্তন হিসেবে দেখেছেন অভিনেতার অনুরাগীরা। মাঝে বিরতির পর কুরবানির ঈদে নীলচক্র নিয়ে আবারও বড় পর্দায় ফিরেছেন ঠিকই, কিন্তু দর্শকদের মন জয় করতে পারেননি। মুক্তির পর আশা জাগিয়েও পিছনে পড়েছে ছবিটি। নীলচক্র সিনেমার নির্মাতা জানিয়েছেন, আগামী সপ্তাহে সিঙ্গেল স্ক্রিনে মুক্তি পাবে, তখন ভালো ব্যবসা করতে পারবে বলে আশা করছেন। তবে আয়ের বিষয়ে মুখ খোলেননি পরিচালক। না বললেও নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্রে জানা যায়, বর্তমানে সিনেমাটি মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে তেইশ লাখের বেশি টাকা। দর্শকের মনে ধীরে ধীরে জায়গা করে নেওয়া ঈদের সিনেমা এশা মার্ডার। অল্প সংখ্যক হল নিয়ে ছবিটি মুক্তি পেলেও দর্শকের মুখে মুখে ছবির প্রশংসা, যার ফলে প্রতিদিন বাড়ছে আয়ের হিসাব। এ পর্যন্ত আয় দিয়ে প্রত্যাশিত আয়কে ছাড়িয়ে গেছে বলে জানিয়েছেন পরিচালক সানি সানোয়ার। একটি সূত্র জানিয়েছে, শুধু মাল্টিপ্লেক্স থেকেই সিনেমার আয় ষোলো লাখের মতো। ইতিমধ্যে সিনেমার সত্ত্বও চড়া দামে বিক্রি হয়েছে।